Hello everyone, good morning, welcome back to our channel Anjali's vlog. Anjali's ভ্লগে জানাই তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক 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 ভালোবাসা। তো ঘড়িতে এখন প্রায় বাজে 10:30টার কাছাকাছি, আর আমরা এসেছি কিন্তু আজকে ওষুধের দোকানে, ওষুধের দোকানে নয়, ডাক্তার দেখাতে। তো আমার বরমশাই এখন ওষুধ নিচ্ছে, আমার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর আজ হচ্ছে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর জন্য তোমাদের আমার পরিবার থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক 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 ভালোবাসা। তোমরা আজকের দিনটা সবাই খুব ভালো করে এনজয় করো। হরে কৃষ্ণা। ওয়েদারটা দেখো তোমরা আজকের, কি সুন্দর আকাশটা না, স্নিগ্ধ, কি সুন্দর রোদের আভা, সাথে মনে হচ্ছে না একগুচ্ছ তুলো ছড়িয়ে দিয়েছে গোটা আকাশ জুড়ে। আমার কিন্তু স্নান হয়ে গেছে জানো, ডাক্তার দেখিয়ে এসে পিসি মা দুজনাতেই ফোন করেছিল, তো ওই জন্য কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়েছিল। তারপরে স্নান টান করে নিয়েছি। আর সাথে আজ যেহেতু জন্মাষ্টমী, তাই কিন্তু আমি ঘরদোর ভালো করে পরিষ্কার করে মুছেও নিয়েছি। দেখো গোটাই যেন চকচক করছে, আর চকচক করলেও তোমরা বুঝতে পারবে না, কারণ হচ্ছে আমার যা মেঝের যে টাইলসটা সেটাতে বোঝা যায় না। স্নান টান তো হয়ে গেছে, চেহারার অবস্থা দেখো, যা হাতে ব্যথা হচ্ছে না। আর প্রায় কিন্তু 2:30 বাজে, খিদে পেয়েছে, তাই কি ভাবলাম যে একটু ওটস করে নিয়ে আসি, আজ আর ভাত খাবো না। তো ফাঁকা বোতলটা নিয়ে চলো নিচে যাই। গরম গরম ওটসটা করে নিয়ে ওপরে চলে এসেছি, ওপরে বসে খাবো। আজকে অষ্টমী, কিন্তু অষ্টমী তো লাগছে 8:30টার পর, তাই আজকে আমাদের বাড়িতে কেউ পালনটা করবে না অষ্টমী, কালকে সবাই করবে। কিন্তু বাড়িতে মা করেছে আজকে সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, সাথে করলা সেদ্ধ, আরও অনেক কিছু সেদ্ধ সেদ্ধ করে করেছে। মানে আলু সেদ্ধ ভাত যেহেতু হয়েছে, তাই ভাবলাম যে আজকে আর আলু সেদ্ধ ভাতটা খাবো না, ওটাকে স্কিপ করি, তাই একটুখানি নিজের জন্য ওটস বানিয়ে নিলাম। আর আজকে শরীরটা এতটাই খারাপ লাগছে যে কোনো কিছু ভালোই লাগছে না জানো তো। তো যেমন তেমন করে ওটসটা বানালাম, আর ভাবলাম কি গরম গরম একটু খেয়ে নিই। তো চলো ওটসটা আমি খেয়ে নিই আর একটুখানি টিভিও দেখে নিই।
আমার দাদু মা,
জানি না,
এটা আমার দাদু, আমার দাদু কিনেছিল এইটাকে। ব্যাংক থেকে একটা কিনেছিল। হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাংক থেকে দিয়েছিল, ওগুলো এটা দিয়ে দিয়েছি ব্যাংকগুলো, জমা দিয়ে দিয়েছি।
তোর তো কথা বলা হয়? তোর কথা বলা হয়?
হ্যাঁ।
কই দেখি বলতো। মেঘু, তোদের ঘরে কত মশা রে।
পাখা চালবো না।
না, এখন পাখা চালাস না, তোর মা সন্ধে দিল। কই দেখি দেখি দেখি।
তোমার নাম্বার কত?
আমাদের নাম্বার? নাম্বারটা বলবো না, সবাই শুনে নেবে। 000
0 0 0 0 0
0 0 0 বলতে
তার সঙ্গে তিনটে জিরো আবার যোগ করে দিল।
সারাক্ষণ ঘরে থেকে থেকে ভালো লাগছে কি বলো তো? তাই বিকেলবেলাতে না একটুখানি রুম্পাদির বাড়িতে গেছিলাম। ওর বাড়িতে বসে বসে একটুখানি গল্প করলাম, দিয়ে বাড়ি এলাম। তো যেহেতু আজকে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিন বুলটির বাড়িতে পুজো হয়, তো গোপাল পুজো করে, খাওয়া দাওয়া হয়, তো ওই জন্য যাবো ওখানে। একটুখানি রেডি হয়ে নিচ্ছি, চুলটা আঁচড়ানো হয়ে গেছে। এরপর সব থেকে যে সুন্দর যে মেয়েদের সাজ সেটা হচ্ছে সিঁদুর। আর আমার না একটুখানি বেশি ভরা ভরা করে সিঁদুর পরতে, যখন শাড়ি পরি না তখন খুব ভালো লাগে, তাই একটুখানি ভরা ভরা করে সিঁদুর পরলাম, আর একটু কাজল দেবো আর লিপস্টিক দেবো, ব্যাস এইটুকুই তো সাজ। এই যে দেখো রেডি হয়ে চলে এসেছি ছোটো কাকিমার বাড়িতে। ওইদিকে ছোটো কাকিমা রেডি হচ্ছে, আর এদিকে দেখো আমি কিন্তু ব্ল্যাক কালারের শাড়ি পরেছি। এই ব্ল্যাক কালারের শাড়িটা না আমার ভীষণ প্রিয়, কিন্তু খুব একটা পরা হয় না, কারণ শাড়ি তো আমি খুব একটা পরি না। আজকে সুযোগ পেয়েছি তাই কিন্তু পরে নিয়েছি শাড়িটা। আর ওইদিকে ছোটো কাকিমাও রেডি হচ্ছে, শাড়ি পরা চুল আঁচড়ানো হয়ে গেছে কাকিমার। তো আমি একটুখানি বসে বসে গল্প করছি, আর জয়াকেও ওইদিকে ফোন দিয়েছি, ওকেও আসতে বলেছি। দেখো যেটার ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে, বৃষ্টি কিন্তু তুমুল হয়েছে। জন্মাষ্টমী যে, বৃষ্টি তো হবেই, তাই আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। রিক যাচ্ছে আগে আগে, আমি আর জয়া যাচ্ছি তার পেছনে, আর তারও পেছনে আসছে মা আর কাকিমা। তো চলো বেশি কথা বাড়াবো না, বুলটির ঘরটা যাওয়া যাক।
ভালো করে মিষ্টি খাও আপনি।
ভালো করে মিষ্টি খাই আর সুগারটা বাড়ে, সাথে হাতে ব্যথাটাও বাড়ে। তোমরাও খাও। রাবড়ি দিয়ে লুচি। অমনি বলো না।
আমি দেখি নাই ফটোগুলো কোনো সময়তে কোথাও।
কাকিমা বলে, কাকিমার ফটোটা কি ভালো আছে?
আছে ভালো।
কেন ভালো আছে না? গোপিয়া তুলেছিল ফটো, কিছু এসছে বলতো?
সবাই সুখী। কি একটা গান আছে না গো? আমি একজন শান্ত শিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক। কি সিনেমা গান? ওগো কত সুন্দরী। ওই কাইসা লাগা খানা?
मेरा मजा।
আয়, কি কি রান্না ছিল বলে দাও, আমি তো দেখাতে পারিনি ওদের সবাইকে। ও তো তুমি তো বেশি কিছু নাওইনি অবশ্য।
রুটি, পাঁচ মিশালি সবজি, ফুলকপি চিল্লি, মিষ্টি, চাটনি,
পাঁপড়
পাঁপড়,
আর আবার চাটনি, কত রকমের চাটনি। আর একটা ছিল দু রকমের। হ্যাঁ, ছোলার ডালটা আছে। ছোলার ডালটা কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে আমার। আমি ছোলার ডালটা দুবার নিয়েছি। আর তিনটে লুচি খেয়েছি। লুচি নয় গো, এটা রাধা পল্লবী আছে।
कैसा लग रहा खाना? अच्छा लग रहा? মেসোর হাতের রান্না গো, খারাপ কি লাগে? মেসোর মতো রান্না কে কয়জন পারে করতে? সবজিটা দিয়ে অল্প মুড়ি মাখবে কেন?
না গো, আমি এখন।
প্রচুর বৃষ্টি হচ্ছে, আর কটা বাজে দেখো। আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম। খুব মানে আমার বিশ্বাস করবে না, দেখতে পাচ্ছ আমার ক্যামেরাটার কিরকম অবস্থা, পুরো হেজি। এতক্ষণে ঠিক হলো। আহা আহা আহা, আঙুল দেখিয়ে। তোমরা এই জাস্ট ঘর ঢুকলাম। আর সব থেকে বড় ব্যাপার কি হয়েছে জানো, আমরা বেরিয়েছি, বেরোনোর পরে জাস্ট আগুড়িপাড়ার ডাউনটা নেমেছি, আর এত বৃষ্টি, মানে ভিজে, ওই বৃষ্টি থামলো, তারপরে ঘরে এলাম, একদম চুবড়ে ভিজা হয়ে গেছি, গোটা মাথায় জলে ভর্তি, পুরো একদম বৃষ্টির জলে যাচ্ছে তাই অবস্থা, একদম এত বৃষ্টি, যেমন বৃষ্টি সেরকম ঝড়, সেরকম অবস্থা। তো ঘরে এলাম, ঘরে এসে আবার সেই একদম হাঁটুর ওপর পর্যন্ত কাদা উঠে গেছে, তো সেই জল দিয়ে ধুলাম, এসে পরে ফ্যান চালিয়ে মাথার চুলগুলো শুকালাম, দিয়ে জামা কাপড় চেঞ্জ করে গেলাম বুলটির ঘর। যেতে বলেছে। আজকে আমার দুর্গাপুর যাওয়ার কথা ছিল, ডাক্তার দেখিয়ে আসার পরে ভেবেছিলাম চলে যাবো, কেননা হাতে ব্যথাটা না অসহ্য বেড়েছে, আমি একদমই ওই জন্য ভিডিও করতে পারছি না, খুবই কষ্টকর। ঠিক আছে, ডান হাতে এরকমভাবে ফোন নিয়ে পরে ভিডিও করাটা খুবই কষ্টকর আমার পক্ষে। আর ব্যথাটা যেমন চেন্নাই যাওয়ার সময় ব্যথাটা হয়েছিল, সেম ব্যথা হচ্ছে আবার, প্রচুর কষ্ট পাচ্ছি। তো আজকে ওই জন্য বাধ্য হয়ে, মানে কালকে ছোটো পিসি ফোন করেছে, মা ফোন করেছে, আজকেও ফোন করেছিল ডাক্তার দেখিয়ে আসার পরে, তো ওই ব্যথা বেড়েছে এত, দিয়ে ফোন করেছিল যে একবার এখানে দেখাতে, মানে ছোটো পিসির ব্যথাটা একটু কমেছে, হোমিওপ্যাথি ডাক্তার, খুব ভালো কিন্তু ব্যবহার। তো আমার ব্যথাটা এখন মানে এমন ধরনের হয়েছে যে ব্যথাটার কথাটা কালকে বলবো তোমাদের, আজকে আর সেরকমভাবে বলতে পারছি না, যেহেতু 11:30 বেজে গেছে, এরপর ঘুমাবো। তো ভিডিওটা কেমন লাগলো? জন্মাষ্টমীটা আজকে এইভাবে পালন করলাম। কালকে দেখি যদি ভাবছি যাবো সকালবেলা, এখন জানি না, কালকে বৃহস্পতিবার আছে, আবার বাড়িতে পুজোও আছে, ঠিক আছে, আর এটা হচ্ছে ভাদ্র মাস, যেতে দেবে নাকি সেটাই হচ্ছে সন্দেহ, ঠিক আছে। কালকে যদি না যাওয়া হয় তো শুক্রবার দিন যাবো দুর্গাপুর। এখন গিয়ে কদিন থাকবো মায়ের কাছে, হাতে ব্যথাটা বেড়েছে, আমি একটাও কাজ করছি না, আর এইভাবে বসে থাকাটা আমার পক্ষে সম্ভব নয়, তো ওই জন্য চলে যাবো। তো চলো আজকের জন্য এখানে গুড নাইট বলছি। ভালো লাগলে এই ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ আজকে কিন্তু কমেন্টে তোমরা হরে কৃষ্ণ বলতে ভুলো না, ঠিক আছে। চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাথে অবশ্যই একটা কমেন্ট করো, আর আমার একটা নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। তো দেখা হচ্ছে কালকে সকালে ঠিক 10:30টায়। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট অ্যান্ড টাটা।